হরি ওম, হরি ওম। জাগো, জাগো, জাগো রে, নয়ন মেলে চাও রে, জাগিয়া হরি ওম গাও রে। জাগো, জাগো, জাগো রে, নয়ন মেলে চাও রে, জাগিয়া হরি ওম গাও রে। হরি ওম, হরি ওম, হরি ওম, হরি ওম। আর কত নিদ্রা যাও, জেগে নয়ন মেলে চাও। আর কত নিদ্রা যাও, জেগে নয়ন মেলে চাও। ওই দেখো নিশি পোহাইল রে, ওই দেখো নিশি পোহাইল রে। জাগো, জাগো, জাগো রে, নয়ন মেলে চাও রে, জাগিয়া হরি ওম গাও রে। উষাতে ওঙ্কার নাম মনরবে দিন যাম। উষাতে ওঙ্কার নাম মনরবে দিন যাম। নাদ ব্রহ্ম নাম গাও রে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বাবামণিকে প্রণাম করি, বাবাকে প্রণাম করি, মাকে প্রণাম করি। বাবা মা ভগবান। দাঁত মেজে চোখে মুখে জল দিয়ে হাত মুখ ধুয়ে আনন্দে মন্দিরে আসো। হরি ওম, হরি ওম, হরি ওম, হরি ওম, হরি ওম, হরি ওম। বিশ্ব চরাচর গায় যে নাম যে ভাষায়, বিশ্ব চরাচর গায় যে নাম যে ভাষায়, সে মধুর নাম গাও রে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বাবামণিকে প্রণাম করি, বাবাকে প্রণাম করি, মাকে প্রণাম করি। বাবা মা ভগবান। দাঁত মেজে, চোখ মুখ ধুয়ে, হাতে পা ধুয়ে আনন্দে মন্দিরে আসো। হরি ওম, হরি ওম, হরি ওম, হরি ওম। নাম নামি অভেদ জ্ঞানে করো নাম মন প্রাণে। দাদু ওঠো রে, ওঠো দাদু। নাম নামি অভেদ জ্ঞানে করো নাম মন প্রাণে, দয়াল গুরু যে নাম বিলায় রে। দাদু, দাদু, আসো, আসো। দাঁত মেজে, চোখে মুখে জল দিয়ে, হাত মুখ ধুয়ে আনন্দে মন্দিরে আসো। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বাবামণিকে প্রণাম করি, বাবাকে প্রণাম করি, মাকে প্রণাম করি। বাবা মা ভগবান। হরি ওম, আনন্দে মন্দিরে আসো। নাম নামি অভেদ জ্ঞানে করো নাম মন প্রাণে, দয়াল গুরু যে নাম বিলায় রে। হরি ওম, হরি ওম, হরি ওম, হরি ওম। বিশ্ব চরাচর গায় যে নাম যে ভাষায়, বিশ্ব চরাচর গায় যে নাম যে ভাষায়, সেই মধুর নাম মন গাও রে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বাবামণিকে প্রণাম করি, বাবাকে প্রণাম করি, মাকে প্রণাম করি। বাবা মা ভগবান। প্রস্তুত হয়ে আনন্দে মন্দিরে আসো। জয় গুরু, হরি ওম, হরি ওম, হরি ওম, হরি ওম, হরি ওম। পরব্রহ্ম মূর্তি ধরে গুরু রূপে মোদের তরে, পরব্রহ্ম মূর্তি ধরে গুরু রূপে মোদের তরে, পাপ তাপ নাশিতে আইল রে, পাপ তাপ নাশিতে আইল রে।
জাগো, জাগো, জাগো রে, নয়ন মেলে চাও রে, জাগিয়া হরি ওম গাও রে। বিশ্ব চরাচর গায় যে নাম যে ভাষায়, বিশ্ব চরাচর গায়, বিশ্ব চরাচর গায় যে নাম যে ভাষায়, সেই মধুর নাম মোর গাও রে। হরি ওম, হরি ওম, হরি ওম, হরি ওম। নাম নামি অভেদ জ্ঞানে করো নাম কায় মনে। নাম নামি অভেদ জ্ঞানে করো নাম কায় মনে। দয়াল গুরু যেই নাম দিলায় রে, দয়াল গুরু যেই নাম দিলায় রে। হরি ওম, হরি ওম, হরি ওম, হরি ওম। পরব্রহ্ম মূর্তি ধরে গুরু রূপে মোদের তরে, পরব্রহ্ম মূর্তি ধরে গুরু রূপে মোদের তরে, পাপ তাপ নাশিতে এলো রে, পাপ তাপ নাশিতে এলো রে। হরি ওম, হরি ওম, হরি ওম, হরি ওম। জাগো, জাগো, জাগো রে, নয়ন মেলে চাও রে, জাগিয়া হরি ওম গাও রে। জয় গুরু। আর কত নিদ্রা যাও, জেগে নয়ন মেলে চাও। আর কত নিদ্রা যাও, জেগে নয়ন মেলে চাও। ওই দেখো নিশি পোহাইল রে, ওই দেখো নিশি পোহাইল রে। হরি ওম, হরি ওম, হরি ওম, হরি ওম। জাগো, জাগো, জাগো
নয়ন মেলে চাও রে।
জাগিয়া হরি ওম গাও রে। ডেকে দাও দাদু, ডেকে দাও। হরি ওম, ওঠো, রাত্রি শেষ হয়ে গেছে। দাদু ওঠো, ওঠো, হরি ওম, হরি ওম। দাদু ওঠো গো, হরি ওম। দাদু ওঠো, রাত্রি শেষ হয়ে গেছে, মন্দিরে যেতে হবে, চলো চলো। হরি ওম, আর ঘুমায় না, ওঠো উঠো। দাদু জাগিয়ে দাও, জাগিয়ে দাও, ভাইকে জাগিয়ে দাও, ওঠো। হরি ওম, হরি ওম, জয় গুরু, হরি ওম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বাবামণিকে প্রণাম করি, বাবাকে প্রণাম করি, মাকে প্রণাম করি। বাবা মা ভগবান। দাঁত মেজে চোখে মুখে জল দিয়ে হাত মুখ ধুয়ে আনন্দে মন্দিরে আসো, আসো, আসো। হরি ওম। বিছানা থেকে নেমে যাও, বিছানা থেকে নেমে যাও, কম্বল ছাড়ো, কম্বল ছাড়ো, বিছানা থেকে নামো রে ভাই, আসো, আসো। জাগো, জাগো, জাগো রে, নয়ন মেলে চাও রে, জাগিয়া হরি ওম গাও রে। বিশ্ব চরাচর গায় যে নাম যে ভাষায়, বিশ্ব চরাচর গায়, বিশ্ব চরাচর গায় যে নাম যে ভাষায়, বিশ্ব চরাচর গায় যে নাম যে ভাষায়, সেই মধুর নাম মোর গাও রে। হরি ওম। বাহ, জয় গুরু দাদু। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বাবামণিকে প্রণাম করি, বাবাকে প্রণাম করি, মাকে প্রণাম করি। বাবা মা ভগবান, সবাইকে জাগিয়ে দাও, কাউকে শুয়ে থাকতে দিও না। দাঁত মেজে চোখে মুখে জল দিয়ে হাত মুখ ধুয়ে আনন্দে সকলে মন্দিরে আসো। হরি ওম, হরি ওম। তুলে দাও ভাই। নাই বোধ হয়। এই তো আছে তো। ওঠো, ওঠো দাদুরা, ওঠো। কি সুন্দর, বাহ। এইরকম হবে, ফাঁক ফাঁক করে বিছানা হবে। হ্যাঁ। হরি ওম। আসো দাদু, এই এরকম করে ফাঁক ফাঁক করে এক একটা হবে। জয় গুরু। জাগো, জাগো, জাগো রে, নয়ন মেলে চাও রে, জাগিয়া হরি ওম গাও রে। আমাদের দাদুটা ফাঁক। তোমার কোনটা বিছানা তোমার?
হ্যাঁ, তুমি কোথায় ঘুমিয়েছো? এখানে? বাহ, খুব ভালো, ভেরি গুড। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বাবামণিকে প্রণাম করি, বাবাকে প্রণাম করি, মাকে প্রণাম করি। বাবা মা ভগবান। দাঁত মেজে চোখে মুখে জল দিয়ে হাত মুখ ধুয়ে আনন্দে সকলে মন্দিরে আসো। হরি ওম, হরি ওম। আসো দাদুরা, আসো। আজকে আমরা আরেকটি উৎসবে যাব সবাই। হরি ওম, হরি ওম, হরি ওম, হরি ওম। নাম নামে অভেদ জ্ঞানে করো নাম মন প্রাণে। নাম নামে অভেদ জ্ঞানে করো নাম মন প্রাণে। দয়াল গুরু যে নাম বিলায় রে, দয়াল গুরু যে নাম বিলায় রে। হরি ওম, হরি ওম, হরি ওম, হরি ওম। পরব্রহ্ম মূর্তি ধরে গুরু রূপে মোদের তরে। পরব্রহ্ম মূর্তি ধরে গুরু রূপে মোদের তরে। পাপ তাপ নাশিতে হরি হরি ওম, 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 হরি ওম। হরি ওম, হরি ওম, হরি ওম, হরি ওম। জয় গুরু।